আলাইকুম Jibon Mahmud ভাই এবং আপনার টিম মেম্বারকে সবাইকে আসসালামু আলাইকুম। কিছুদিন আগে শুনলাম ভাই আপনি শরীয়তপুর ভেদরগঞ্জ আইসে নাকি কি যেন একটা সমস্যায় পড়ছেন। তো ভাইয়া সবাইরে বলতে পারেন, কিন্তু শরীয়তপুরের সব ছেলেমেয়েরা কিন্তু এক না। আর ভেদরগঞ্জে কিছু ছেলে পেলে আছে টাকার অভাবে অনেক কিছু করে, মানুষের ক্ষতি করতে চায়। তো ভাই আমি তাদের পক্ষ হয়ে আপনার কাছে ক্ষমা চাই। আর শরীয়তপুরে আসার আগে আপনার কিছু কাজ করা উচিত ছিল যে নড়িয়ার বা আপনার কিছু সাপোর্ট, যারা আপনার মানে বিগ ফ্যান, যেমন আমি আপনার অনেক বিগ ফ্যান, তো এরকম কিছু মানুষের সাথে আপনার কথা বলে তারপর আসাটা বা এরকম মানুষের নিয়ে, তো জানি না ভাইয়া কিরকম হয়, তবে ওদের পক্ষ হয়ে আপনার কাছ থেকে আমি মাপ চাই। আর শরীয়তপুরের সবাই খারাপ না ভাই, সবাই একরকম না, সব ছেলে মেয়ে একরকম না। তো চাই ভাইয়া আপনি ওদের উপর রাগটা ভেঙে দেন আর নড়িয়াতে আসেন একবার, আমরা সবাই আপনার সাপোর্ট দেই, আমাদের নড়িয়াতে আসবেন। আমাদের নড়িয়াতে অনেক আপনার ফ্যান আছে, বিগ ফ্যান আছে, এবং আপনার ভিডিও অলওয়েজ সবসময় তারা দেখে। আর চাই আপনি সবার সাথে মিল করে আপনি আবার নড়িয়াতে আসেন, শরীয়তপুর নড়িয়া থানায়। তারপর দেখি ভেদরগঞ্জের ছেলেপেলেরা আপনার কিছু বলতে পারে কিনা, আমরা আপনাদের সাথে আছি, কোনো সমস্যা নেই, আসবেন।